সৈয়দপুর বিমানবন্দরে যাত্রী সেবার মান আন্তর্জাতিক মানে উন্নীত করতে চাইছি। বিমানবন্দরের যাত্রীদের সেবার মাধ্যমে আমাদের আন্তর্জাতিক যোগাযোগও এগিয়ে নিতে হবে। বৃহস্পতিবার ২১শে আগস্ট দুপুরে সৈয়দপুর বিমানবন্দরে এয়ারপোর্ট সিকিউরিটি এক্সারসাইজ ২০২৫ শীর্ষক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল দপ্তরের chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique উল্লেখিত কথাগুলো বলেন। তিনি তার বক্তব্যে আরও বলেন, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার NX 17-র আয়োজন বাধ্যতামূলক। এই ধরনের মহড়া শুধু দুর্বলতাগুলোকে শনাক্ত করা নয়, বরং বিভিন্ন সংস্থার সঙ্গে কার্যকর সমন্বয় প্রতিষ্ঠা করে। সম্মানিত যাত্রীদের জন্য আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেবা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয়। মহড়ার সফলতা সম্মিলিত প্রচেষ্টা ও দায়িত্বশীলতার এটি দৃষ্টান্ত। এমন অনুশীলন প্রক্রিয়ার মাধ্যমে অনভিপ্রেত ঘটনা দ্রুত ও কার্যকরভাবে মোকাবেলা করা সম্ভব।
আমরা যে ডিস্টার্ব করেছে।
অংশীজনদের প্রস্তুতি ও দক্ষতা প্রত্যক্ষ করে প্রধান অতিথি সন্তোষ প্রকাশ করেন। অনুষ্ঠানের অনসিন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন সৈয়দপুর বিমানবন্দর ব্যবস্থাপক AKM Bahauddin Zakaria. এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বেবিচকের সদস্য এয়ার কমডোর আবু সাইদ মাহবুব খান। অনুষ্ঠানে অংশ নেয়া অন্য সংস্থাগুলো হল সেনাবাহিনী, বিমান বাহিনী, র্যাব, APBN, police, answer, চিকিৎসক ও নার্স। রিপোর্ট করেছেন নীলফামারীর প্রতিনিধি মোহাম্মদ মাইনুল হক, NAN TV.